আজ আমরা দেখব 2026-এ IPL টিমগুলি কোন কোন players release করছে। প্রথমে দেখব লখনৌ সুপার জায়ান্টস অর্থাৎ LSG থেকে কোন কোন প্লেয়ারকে রিলিজ করছে। Aryan Juyal, Matthew Breetzke, Yuvraj Chaudhary, Shamar Joseph, M Siddharth, Mayank Yadav, Mohsin Khan. এরপরে দেখব সানরাইজার্স হায়দ্রাবাদ অর্থাৎ SRH থেকে কোন কোন প্লেয়ারকে রিলিজ করছে। সচিন বেবি, অ্যাডাম জাম্পা, মোহাম্মদ শামি, রাহুল চাহার, উইয়ান মাল্ডার। এরপরে দেখব রাজস্থান রয়্যালস অর্থাৎ RR থেকে কোন কোন প্লেয়ারকে রিলিজ করছে। অশোক শর্মা, কুনাল রাঠোর, কুমার কার্তিকে, ফজল হক ফারুকি, মহিশ তীক্ষণা। এরপরে দেখব গুজরাট টাইটান্স অর্থাৎ GT থেকে কোন কোন প্লেয়ারকে রিলিজ করছে। কুমার কুশাগ্রা, ডেসন শানাকা, Glenn Phillips, Jayant Yadav, Karim Janat, Gurnoor Brar, Ishant Sharma. এরপরে দেখব রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অর্থাৎ RCB থেকে কোন কোন প্লেয়ারকে রিলিজ করছে। লিয়াম লিভিংস্টন, অভিনন্দন সিং, মোহিত রাথি। আপনার ফেভারিট টিম কোনটি কমেন্ট করো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করো। এই ভিডিও ওর পার্ট 2 আসছে পরের দিন।